হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রান্না করব আমি লাউ পাতায় ভোলা মাছ দিয়ে সর্ষে ভাপা। ঠিক আছে, প্রথমে মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপরে সর্ষেটা বেটে নিয়েছি। সর্ষে বেটেছি কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে আর নুন দিয়ে সর্ষেটা ভালো করে বেটে নিয়েছি। বেটে এবার মাছের মধ্যে সর্ষে বাটা, তেল, নুন, হলুদ সব দিয়ে একবারে মাখিয়ে নেবো মাছটাকে। আর আমাদের বাড়িতে যেহেতু লাউ গাছ নেই, তাই লাউ পাতা বাজার থেকে কিনে এনেছি। এবার লাউ পাতার মধ্যে এক একটা করে মাছ আমি দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। তারপরে কড়াইতে জল দিয়ে লাউ পাতাগুলো সমেত মাছটা দিয়ে ভালো ঢাকা দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। তারপরে সেদ্ধ হয়ে গেলে তারপরে সর্ষের তেল দিয়ে অল্প একটু আবার একটুখানি ঢেকে মানে ভাপিয়ে নেব। তারপরে নামিয়ে নেব। নামিয়ে খেতে সত্যি খুবই সুস্বাদু হয়েছে, অসাধারণ। একবার এরমভাবে ভালো করে দেখো, খেতে সত্যি ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।